হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন সিগারেট এত বেশি ক্ষতিকর। একটি ছোট স্টিক যেটি দেখতে নিরীহ মনে হলেও প্রতিদিন হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। সিগারেট কেবল একটি অভ্যাস নয়, এটি একটি নীরব হত্যাকারী। আজ আমরা জানব কেন সিগারেট আমাদের শরীরের জন্য এতটা ক্ষতিকর। নাম্বার 1, সিগারেটের ভিতরে কি আছে? তুমি কি জানো একটি সাধারণ সিগারেটে ৭,০০০-এরও বেশি রাসায়নিক পদার্থ থাকে। এর মধ্যে ৭০টিরও বেশি ক্যান্সার সৃষ্টি করে। নিকোটিন, টার, কার্বন মনোক্সাইড এবং অ্যামোনিয়া এগুলো শুধু কয়েকটা উদাহরণ। নাম্বার 2, কীভাবে সিগারেট আমাদের শরীরে ক্ষতি করে? প্রথম ধাক্কাটা লাগে আমাদের ফুসফুসে। সিগারেটের ধোঁয়া ফুসফুসের ভিতরে নরম টিস্যু ধ্বংস করে দেয়। এর ফলে হয় ক্যান্সার, ক্রনিক ব্রঙ্কাইটিস। শুধু তাই না, রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলোর ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। এমনকি সিগারেটের ধোঁয়া চোখ, মুখ এবং গলা পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে। নাম্বার 3, ক্যান্সারের মরণ ফাঁদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, বিশ্বে ফুসফুস ক্যান্সারের মৃত্যুর ৮৫% দায়ী সিগারেট। কেবল ফুসফুসই নয়, মুখের, গলার, পাকস্থলীর, কিডনির ক্যান্সারও হতে পারে নিয়মিত ধূমপানে। এমনকি প্যাসিভ স্মোকিং এর মানে আশেপাশে থাকা লোকেরাও আক্রান্ত হয়। নাম্বার 4, সিগারেট কি সত্যিই রিল্যাক্স দেয়? অনেকে ভাবে সিগারেট টেনশন কমায়, কিন্তু বাস্তবে নিকোটিন এক ধরনের ব্রেইন কেমিক্যালের পরিবর্তন ঘটায়, যা অল্প সময়ের জন্য শান্তি দেয়, কিন্তু পরে সেটি আরও বেশি স্ট্রেস তৈরি করে। এভাবে তৈরি হয় এক নেশার চক্র, যা ছাড়া অসম্ভব মনে হয়। নাম্বার 5, ধূমপান বন্ধ করলে কি হয়? ভালো খবর হলো সিগারেট ছাড়ার পর শরীর নিজেকে ধীরে ধীরে ঠিক করে দেয়। 20 মিনিটের মধ্যে হার্ট রেট স্বাভাবিক করে দেয়, 12 ঘন্টার মধ্যে রক্ত থেকে কার্বন মনোক্সাইড বের করে দেয়, 1 বছরের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি 50% কমে যায়, 5 বছরের মধ্যে স্ট্রোকের ঝুঁকি অর্ধেকে নেমে আসে, 10 বছরের মধ্যে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি অর্ধেক কমে যায়। সিগারেট কেবল একজন মানুষের জীবন নষ্ট করে না, তার পরিবার, তার প্রিয়জনদেরও ব্যথা দেয়। এখনই সিদ্ধান্ত নাও, জীবন বাঁচাও, সিগারেট নয়, জীবনকে ভালোবাসো। Choose life, not cigarette. আপনার যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কে কে সিগারেট ছেড়ে দিতে চান অবশ্যই কমেন্টে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।